এগুলো কি
এগুলো এগুলো অর্ডার করা হয়েছিল
থাইল্যান্ড থেকে এসেছে?
হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ আছি। আমি কৃষ্ণা, কম্বোডিয়ার আজকের নতুন এবং সুন্দর একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। জানেন, 2 মাস আগে যখন আমি এইখানে এসছিলাম, তো আমাদের তো লাগেজে 30 কেজি করেছিল, তার মধ্যে ছেলের প্রয়োজনীয় ওষুধ, খাবার, শ্যাম্পু, মানে যেটা ধরুন এইখানে সঙ্গে সঙ্গে এসেই না পেতে পারি, সেই সব প্রয়োজনীয় জিনিস আনতে গিয়ে আমি রান্না করার বাসনপত্র বলুন বা রান্না করার যা যা প্রয়োজনীয় জিনিস, সেইগুলো তেমন কিছু আনতেই পারিনি। জাস্ট একটা ইন্ডাকশান এনেছিলাম, যেইটায় আমি রান্না করি, যেটা আপনারা আমার ব্লগে দেখে থাকেন। তো এই 2 মাস পরে আমি এই বিদেশের সংসারে একটু একটু করে জিনিস এখন আসতে শুরু করেছে আমার ঘরে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থাইল্যান্ড থেকে কি কি জিনিস আমার ঘরে আজকে আসলো। আজকে না, কালকে বিকেলবেলাতে এসছে, আপনাদের দাদা যখন অফিস থেকে এসছে তখন নিয়ে এসছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। আর দাঁড়ান, তার আগে আর একটা জিনিস শেয়ার করি, যেটা কালকে সকালবেলায় থাইল্যান্ড থেকে ডেলিভারি হয়েছে, আর যেটা এখানকার যারা ওয়ার্কার আছে তারা আমার ঘরে ফিট করে দিয়ে গেছে। তো সেইটা হচ্ছে একটা রেডিমেড সিঙ্ক। দাঁড়ান আপনাকে সবটা দেখাচ্ছি। এই রেডিমেড সিঙ্কটা দিয়ে গেছে, এটার মধ্যে এইরকম একটা করে তাক থাকে। আর এইটা আমি অলরেডি ব্যবহার করাও শুরু করে দিয়েছি। এই দেখুন, আমি রান্না করব মাছ, ওই জন্য মাছ ফ্রিজ থেকে বার করেছি। আর এই সিঙ্কগুলো থাইল্যান্ড থেকে মানে অনলাইনে আমরা অর্ডার করেছিলাম, তো এটা চলে এসছে। এটার মধ্যে একবারে মানে জিনিস ধুয়ে রাখাও যাবে। আর এইরকম একটা সিঙ্ক, আর এটার কলটা দুটো দুটো সিস্টেমে চলে, একটা এইরকমভাবে জ্বলবে জল, আর একটা এইখানে যে সুইচটা চেঞ্জ করে দিলে এইরকম জল পড়বে। আর এটা তো ফ্লেক্সিবল। আর আমার বেস্ট পার্ট লেগেছে এই যে এই জিনিসটা, এইটা এরকম মানে নোংরাগুলো সব এইরকম করে এর মধ্যে থাকবে, আর তারপরে এইরকম এটাকে আবার ঢেকে দেওয়া যাবে। তো এইটা আমার নেওয়া হয়েছে। চলুন তাহলে এইবার গিফটগুলো খুলি। সকালবেলায় ওম খাচ্ছে একটা আপেল, আর ওর জন্য আমি কি করেছি, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখুন, এইখানে একটা টেবিল লাগানো ছিল না, এই যে আমার ছেলে কি করেছে, ওইটার উপর উঠে লাফ দিয়েছে, টেবিল শুদ্ধ নিয়ে এই ভেঙে পড়েছে। দেখি একটা রান্না করার জন্য একটা কড়াই অর্ডার করেছিলাম আমি, যেটা না আমি যখন থাইল্যান্ডে ছিলাম তখন ওইটা ব্যবহার করতাম।
তো আমার ভীষণ ইজি হতো আর ভীষণ তাড়াতাড়ি রান্না হতো। তো এই হচ্ছে ঢাকনাটা, আর ওইটা হচ্ছে একবারে মানে রান্নাও করা যাবে আর কোনো জিনিস ভাপেও দেওয়া যাবে। আর এই হচ্ছে মানে ওই আমাদের ওখানে যেমন আমরা মোমো এইসব ভাপে দিই, তো ওর জন্য একটা এরকম আছে, এরকম ভাপ হবে।
তুমি কোনোদিনও আমাকে তোমার দিকে রান্না
যে কোনো সবজি ধরুন ভুট্টা, সুইট কর্নগুলো যেগুলো আমি আনি, তো সেগুলোও ইয়ে হবে। আর এই হচ্ছে আমার ইলেকট্রিকের কড়াই, এই হচ্ছে কড়াই, এটা হচ্ছে পুরো ননস্টিক কোটের। আর এখান দিয়ে আবার এই যে পাওয়ার বাড়ানো কমানো যাবে। আর এই হচ্ছে তার ওয়্যারটা, ওয়্যার এটা এখানে লাগাতে হবে। আর এটা ভীষণ তাড়াতাড়ি রান্না হয় যে কোনো জিনিস। আর এটা যেহেতু ননস্টিকের লাগালাগির ব্যাপার নেই, কিন্তু এটা যখন ধুতে হবে এরকম ওপরটাই জাস্ট ধোয়া যাবে এরকম করে। তো এই হচ্ছে এটার ঢাকনা, যখন আমি এটার সাথে শুধু ব্যবহার করবো এরকম করে, আর যখন এইটা দিয়ে এরকম করব, যখন কিছু সেদ্ধ বা ভাপে বা মোমো জাতীয় কিছু জিনিস বানাবো তখন এইরকম। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এইটা আমি থাইল্যান্ড থেকে এনেছি। আর যদি তোমাদের দাম জিজ্ঞেস করতে চাও, মানে জানতে চাও যে এটার দাম কত, মানে থাইল্যান্ডে যে কোনো ইলেকট্রিকের জিনিস প্রচণ্ড সস্তায় পাওয়া যায়, আর ভীষণ কোয়ালিটি তো কোনো কথাই হবে না কোয়ালিটি নিয়ে, আর কোয়ালিটি তো বেস্ট হয় আর দাম ভীষণ কম হয়। তো আমরা এটা আনিয়েছি, আর তোমরা যদি চাও যে এটার দাম কত জানতে, তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে এটার দাম কত। আর একটা জিনিস আনিয়েছি যেটা ছাড়া এখানে চলেই না, জানেন কি? সেটা হচ্ছে রাইস কুকার। কারণ এইখানকার চালগুলো একটু অন্য রকমের, তো রাইস কুকার ছাড়া কোনো অপশান নেই। ওই জন্য আমি রাইস কুকার আনিয়েছি। প্রেশার কুকারে ভাতগুলো রান্না করছিলাম, কখনো শক্ত হয়ে যায় তো কখনো নরম। ওই জন্য আজকে আমি এই রাইস কুকারটাও অর্ডার করেছি। তো এইখানে রাইস কুকার ভীষণ চলে, মানে আমাদের দেশে যেমন সব বাড়িতে ভাতের জন্য হাঁড়ি, আর এ দেশ বলুন থাইল্যান্ড বলুন, ওইখানে সব জিনিসের মানে সব কিছুই এইরকম, মানে ভাতটা সবসময় রাইস কুকারেই রান্না হয়। তো সবার বাড়িতে রাইস কুকার মোটামুটি একটা দুটো তিনটে এরকম আছে। আর এইখানে রাইস কুকারেরও দাম অনেক, এইখানে দাম বেশি, কারণ কাম্বোডিয়াতে যে কোনো জিনিস থাইল্যান্ড থেকেই আসে, ওই জন্য দামটা তিন গুণ হয়ে যায়। যদি 500 টাকা দাম হয় তাহলে সেটা এখানে এসে অবশ্যই 2 থেকে 3 হাজার টাকা দাম হবে। এই জন্য আমরা সমস্ত কিছু থাইল্যান্ড থেকে অর্ডার করেছি। এবার থাইল্যান্ড থেকে যেহেতু এর বাবার অফিস একটা থাইল্যান্ডেও আছে, তো সেইখান থেকে অর্ডার করে ওই যখন ওইখানকার গাড়ি আসে, ওই অফিসের গাড়ি, তো আমরা একবারে ওই জিনিসগুলো ওখান থেকে নিয়ে নিই। ওই জন্য আমাদের ইজিও হয়, আমাদের অনেক সস্তাও পড়ে।
আর এই যে হচ্ছে আমার রাইস কুকার। তো এই রাইস কুকারটার দাম যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দেবো। এইখানে তো আমাদের দেশ থেকে রাইস কুকারের দাম অনেকটাই কম, আগেই বলেছি ইলেকট্রিকের জিনিসের দাম এখানে অনেক কম। আর এই হচ্ছে ওপরে কিছু রেখে সেদ্ধ টেদ্ধ করা যাবে, সসেজ হোক সব কিছু। আর এইটা হচ্ছে ওয়্যারটা, এই যে একটা হাতা দিয়েছে আর চালটা মাপার জন্য। তো আজকে আমি এই রাইস কুকারেই ভাত রান্না করব। আর রাইস কুকারের ভেতরটাও এইরকম ননস্টিকের। এইগুলো তো আমার মানে রান্না করার জিনিস। এইবার হচ্ছে আমাদের খাবারের জিনিস, যেটা এই দেশে পাওয়া যায় না, যেটা থাইল্যান্ডেও আসে কিন্তু ইন্ডিয়া থেকে, আটা। তো আমরা 5 কেজি আটা আনিয়েছি। এর আগে যখন আমি থাইল্যান্ডে গিয়েছিলাম, ওইখানে যে ইন্ডিয়ান শপ আছে সেইখান থেকেও আমি 5 কেজি আটা নিয়ে এসেছিলাম। তো সেইটা প্রায় শেষের মুখে, ওই জন্য আবার 5 কেজি আটা অর্ডার করিয়েছি, যেটা
আমাকেও বাবা নিয়ে গেছিল, মাকে আর আমাকে।
আটা এখানে পাওয়া যায় না। তো ওই যে থাইল্যান্ড থেকে আমরা অর্ডার করেছি, এবার দেখে নিই কি আটা এসছে।
আমি তোমাকে হেল্প করলাম, আবার
আগের বারে যে আটাটা নিয়ে এসেছিলাম ওটা বেশ ভালোই ছিল, রুটিও ঠিকঠাকই হচ্ছিল। তো দেখি, আচ্ছা এইবার ওর বাবা ফরচুনের আটাটা আনিয়েছে, আমি জানি না এটা কেমন কি হবে। তো এই হচ্ছে আমাদের আটা।
আমি তোমাকে এত হেল্প করলাম, তুমি আমাকে কিছু হেল্প করলে না।
রুটি খাবো বলে, কারণ হচ্ছে কি এখানে তো আটাও পাওয়া যায় না, আর এখানে অনলাইনেও আটা পাওয়া যায় না, থাইল্যান্ডে পাওয়া যায় অনলাইনে। ওই জন্য আমরা এই সমস্ত জিনিসগুলো থাইল্যান্ড থেকে আনিয়েছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইলেকট্রিক ওই কড়াইটা আপনাদের কেমন লাগলো, আর আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন কমেন্টে ছোট্ট করে জানিয়ে যাবেন। আমি চাই আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে, আর সেটা যদি আপনারা জানান কোত্থেকে দেখছেন তাহলে আমার ধন্যবাদটা দিতে অনেক সুবিধা হবে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কম্বোডিয়ার কালকে নতুন আরেকটি দিনের নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।